Back to my channel Samarpita Majumdar. Good evening. দেখো এখন বাজে 4:07। এই যে এখন বাজে 4:07। তো আমি এখন রেডি হব। এখন রেডি হয়ে আমি যাব রথ দেখতে। তোমরা তো সবাই জানো মাহেশের রথ কত বিখ্যাত, পুরীর পরেই মাহেশের রথের নাম আসে। তো আমার বাড়ির সামনেই রথযাত্রা হয়। তো 4টে থেকে টান শুরু হয়ে গেছে মনে হচ্ছে, আশা করছি। বাট আমি এখন বেরাবো রেডি হয়েই 4:30-এর মধ্যে বেরিয়ে পড়বো। তো চলো আজকে তোমাদের দেখাবো আমাদের মাহেশের রথটা কীরকম হয়, কত ভিড় হয়, সবটাই তোমাদের দেখাবো। চলো। এই যে আমার ফাইনাল লুক, দেখো কেমন লাগছে। তো অবশ্যই কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে। তো চলো এবার দেখাবো রথযাত্রা।
এই যে আমাদের বাচ্চা পার্টির রথটা সাজিয়ে দিচ্ছি, আমার পুটু সোনা আর সূর্য টানবে বলে। এই দেখো সব ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, শোলা ফুল টুল দিয়ে। আর আমার গোপু সোনাকেও বসিয়েছি, জগন্নাথ দেবকেও বসিয়েছি, মহাপ্রভুকে ওপরে বসিয়েছি, তার নিচে গপুকে বসিয়েছি। আর এই যে আমি সাজিয়ে দিচ্ছি, নিয়ে বেরাবো বলে। চলো দেখো।
এই দেখো আমার পুটু সোনাদের রথ, এই দেখো সাজিয়েছি, কেমন হয়েছে সবাই বলো কমেন্টে। আর এই যে আমার গোপু সোনা, গোপু সোনার মুখটা একদম দেখা যাচ্ছে না, ঢাকা পড়ে যাচ্ছে।
মালাটা খুলে দাও, কেটে দাও, কেটে দেবো,
কেটে দেবে মালাটা? গোপুর মুখটা আটকে যাচ্ছে।
গোপালের মুখটা তো দেখাই যাচ্ছে না।
আমি ওটাকে ঠিক করে দিলাম। দাঁড়াও দাঁড়াও,
তুমি কেটে দাও।
ও এবার দেখা যাচ্ছে গোপালের মুখটা, মালাটা কেটে দিলাম। তো এবার আমরা বেরাবো রথ টানতে। কে কে যাচ্ছি একটু হাই করে দাও। এই যে আমার গপু যাচ্ছে, আমার জ্যান্ত গোপু সোনা যাচ্ছে, এই যে আমার বড় গপু যাচ্ছে, গপুর মা যাচ্ছে, গপুর দিদা যাচ্ছে,
এই যে ধরো ধরো,
গপুর মণিমা তো সবার আগেই যাচ্ছে। তো চলো দেখা যাক আমাদের বড় রথযাত্রা।
মিলে ধর, ধরে চল।
হ্যাঁ আছে।
ঠিক আছে ঠিক আছে। এটা ধরো, এটা কে ধরে এটা? দাও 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 দাও, এইদিকে না, এই সোজা।
কাকা একটু দেখবেন এই দিকটা, মা তো এখনো আসেনি।
আর রবি আসলে রবিকে পয়সার ব্যাগ আর মোবাইলটা দিয়ে দেবেন, আপনাদের বিছানায় আছে। এই যে আমাদের রথ টান হচ্ছে, ছোট ছোটগুলো রথ টানছে, আর এই যে বড় বাচ্চাটাও আছে।
আমি একবার ভাবলাম শাড়িটা পরি, তবে ভাবলাম না দরকার নেই, কেন 10 বার কোলে উঠবে তো ভালো লাগে।
তোমার দাদাভাই বললে এবারে কম আছে ভিড়টা।
এই সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করতে পারেন। আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমাদের স্বেচ্ছাসেবকরা প্রস্তুত রয়েছেন। মানুষের ঐতিহ্যমণ্ডিত 628 বছরের।
চলো চলো চলো, আমি নিয়ে যাচ্ছি, পড়বে না, আমি ধরে আছি।
তুলে না, একটু তুলে না, আমি তো এমনি পুরো ঘেমে যাবো।
এই যে জগন্নাথের মাসির বাড়ি চলে এসছে, এইদিকে আয়, শুরু হয়ে গেছে, নে ওটা পেঁচিয়ে গেছে।
এই ও ওদিকে দেখছে, ও তো দেখতে ব্যস্ত মিকি মাউস।
আরে ওঠাও।
আবুটু তুমি কি দেখছো?
আর তুইও তো ডুবু ডুবুটা কেনাতে।
কি দেখছো?
এই দেখ,
হ্যাঁ তো কি মিকি মাউস, মিকি মাউস তুমি উঠবে? এই যে তুমি উঠবে?
তখন উঠে কাঁদবি।
আমা আমি
রথটা বাড়িতে রেখে আসি, তারপর চল এখান থেকে এ করিয়ে নি।
আগে রেখে আসো,
জগন্নাথ দেব এসে এখানে 9 দিন থাকে।
দেখো আসো।
এটা মাসির বাড়ি জগন্নাথের। এই রথ টেনে এনে হাঁপিয়ে গেছি, বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়েছিলাম, হাঁপিয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে। এবার বড় রথ দেখতে যাব, তো চলো তোমাদের দেখাই।
না না, বড় রাত দেখতে আমো না, দোলনায় চড়বো,
দোলনায় চড়বো,
দোলনায় চড়বো।
আচ্ছা চলো বড় রথ দেখে আসি।
দেখে তো সান্নামো সরাবো।
রবিবার হলে আরো ভিড়টা হয়েছে। এখনো রথের মূর্তি দেখা যাচ্ছে না।
বেরিয়েছো দ্রুত গতি করে বেরিয়েছো, গাড়ি কিন্তু পাবি না, গাড়ি হবে না।
যে নিলাম, কোথায় নিয়ে গেলাম, নিয়ে গেছিলাম আমার বাপের বাড়িতে। আমার মাসিরা এসেছিলো, তো ভিডিওটা তখন আমি নিতে পারিনি, আমার মাসি রথ দেখতে গেছিলো, সেজন্য ভিডিওটা আমি নিতে পারিনি। তো জিলিপিটা আমার বাপের বাড়িতে নিয়ে গেছিলাম, সেদিনকে শ্বশুর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, তো সবাইকে খাইয়েছি। আজকে বাপের বাড়ির জন্য নিয়ে গেছিলাম। তো মায়ের মনটা খারাপ থাকে, তো তাই একটুখানি মিষ্টি মুখ করাতে নিয়ে গেলাম।
তো বাপের বাড়ির জন্যেই নিয়ে গেছিলাম জিলেপিটা। প্রচণ্ড হাঁপিয়ে গেছি রথ দেখে এসে। দেখতেই পেলে কত ভিড় হয়েছে, মানে লাখ লাখ মানুষ এসছে মনে হচ্ছে। আর আজকে সানডে বলে আরও বেশি ভিড়টা হয়েছে। তো আমি ভিডিওটা পুরো ক্লান্ত হয়ে গেছি, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, আর পাশে থাকা আইকল বেলটি টং করে বাজিয়ে দিয়ে চলে যাবে, তাহলে আমার চ্যানেলের প্রথম ভিডিওটা তোমার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। চলো টাটা, বাই বাই।